Uh, where are from?
Where I am from France.
France.
Yes.
Uh, can guess you where I am from?
From India?
Uh, no. Try again.
From Sri Lanka.
উচ্চতার চূড়ায় বাতাসের গর্জন, নিচে সবুজ পাহাড় আর বিশাল নীল সমুদ্র, এটাই লাংকাউই। আজ আমরা পা রাখব মালয়েশিয়ার স্কাই ব্রিজে, যেখানে এক পলক তাকিয়ে থাকলেই হারিয়ে যেতে হয়। পাহাড় পেরিয়ে ঝুঁকিপূর্ণ পথ ধরে এই রোমাঞ্চকর অভিযানের শুরু এখন। চলুন ডুবে যাই মালয়েশিয়ার স্বপ্নের দ্বীপে আমাদের তৃতীয় দিনের অভিযানে।
শুভ সকাল বাংলাদেশ। আজকে আমাদের লাংকাইতে তৃতীয় দিন, আর আজকে আমাদের সকালবেলার প্ল্যান হচ্ছে আমরা স্কাই ক্যাব করব, মানে হচ্ছে কেবল কার দিয়ে পাহাড়ের উপরে উঠবো। লাংকাইয়ের মধ্যে এটা অনেক বেশি ফেমাস এবং পপুলার, তো সেখানেই যাচ্ছি। আর বিকালের প্ল্যান হচ্ছে আমরা একটা পাহাড়ে যাব, মানে লাংকাইয়ের মধ্যে অনেক উঁচু একটা পাহাড়, সেখান থেকে পুরো লাংকাই সিটিটা এবং অনেকগুলো সমুদ্র সৈকত দেখা যায়। তো প্রথমত সকালে আমরা স্কাই ক্যাবে যাচ্ছি, সেখানে গিয়ে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
লাংকাউইতে যতগুলো রাস্তা দিয়ে ঘুরেছি, সব থেকে সুন্দর ভিউ পেয়েছি স্কাই ব্রিজে যাওয়ার এই রাস্তায়। গাড়িতে করে একটার পর একটা মোড় পেরিয়ে যাচ্ছি, আর প্রতিটা বাঁকে খুলে যাচ্ছে নতুন এক চিত্র। এক পাশে পাহাড় দাঁড়িয়ে আছে নীরব পাহারাদারের মতো, আর অন্য পাশে সমুদ্রের ঢেউগুলো যেন হাতছানি দিচ্ছে। এমন সফর শুধু গন্তব্যে যাওয়া নয়, প্রতিটা মোড়েই লুকিয়ে আছে নতুন গল্প। লাংকাউই এর আয়তন খুব বেশি নয়। গাড়িতে করে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে সর্বোচ্চ তিরিশ মিনিট সময় লাগবে। এই রাস্তা দিয়ে যেতে যেতে মনে হচ্ছিল এটা শুধু একটি রাস্তা না, যেন প্রকৃতির বুকে মানুষের চলার পথ। ডানে বামে সবুজ পাহাড় আর মাঝখান দিয়ে এঁকে বেঁকে চলেছে রাস্তাটা। এই সুন্দর রাস্তা দিয়ে যেতে যেতে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যে চলে আসি।
এই জায়গাতে আসলে খুব বেশি মানুষের ভিড় লক্ষ্য করবেন, তাই যত সম্ভব খুব সকাল সকাল আসার চেষ্টা করবেন। চাইলে টিকিট আগে থেকেও অনলাইনে কেটে রাখতে পারেন, নয়তো এখানে এসে বিশাল লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহ করতে হবে।
আমরা এখন স্কাই ব্রিজে যাওয়ার জন্য এখানে যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করছি। আমাদের টিকিট অনলাইনে আগে থেকেই হচ্ছে বুক করা ছিল। তো আমাদেরকে সকালবেলায় আমাদের যে আমরা যার সাথে ট্যুরের সব প্যাকেজিং এ করছিলাম, তো সে আমাদেরকে সকালবেলায় টিকিট সেন্ড করে। এখানে আসে আমরা এরকম একটা ব্যাচ কার্ড নিলাম। তো এখানে এখন প্রচুর সিরিয়াল, আমাদের স্কাই কেবল কারে ওঠার জন্য সিরিয়াল পড়ছে একটা পনেরো মিনিটে। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা, তো আরও প্রায় আমাদের হাতে দুই ঘন্টা সময় আছে। এই টিকিটের সাথে এখানে আরও এখানে একটা অ্যাক্টিভিটিস আছে, যেমন থ্রি ডি আর্ট গ্যালারি আছে, তারপরে স্কাই রুম আছে। তো এগুলো আমরা আগে শেষ করব, শেষ করার পর আমরা একটা বাজে গিয়ে লাইনে দাঁড়াবো এবং তারপর থেকে আমরা কেবল কার দিয়ে তখন আমরা উপরে যাব। তো এখন আমরা যেটা শেষ করব এটা হচ্ছে three D art three D art gallery নামে একটা আছে এখানে। তো এটার মধ্যে এখন ঢুকবো আমরা। তো চলেন দেখি।
থ্রি ডি আর্ট গ্যালারিতে জুতা নিয়ে ঢুকতে পারবেন না, জুতাগুলো রিসিপশনে রেখে যেতে হবে। তারপর হাতে থাকা ব্যাচ কার্ডে কিউআর কোডগুলো স্ক্যান করে ভিতরে ঢুকলাম। এখানে ঢুকেই দেখি এটা এক জাদুকরী দুনিয়া। দেয়ালের ছবিগুলো শুধু ছবি না, তারা যেন জীবন্ত। দেয়ালে আর্ট করা ছবিগুলোর সাথে ছবি তোলার পর মনে হচ্ছিল এটা বাস্তব একটি ছবি। এখানে বেশি ভিডিও করিনি, তবে অনেকগুলো ছবি তুলেছি। তারপর শুরু হলো আজকের দিনের সব থেকে রোমাঞ্চকর একটি অংশ। আমরা এখন কেবল কারে করে পাহাড়ের উপর উঠব। আমরা কেবল কারের জন্য একটু লাইনে দাঁড়িয়ে বেশ কিছু সময় অপেক্ষা করি, দেন একটু পরে আমাদের কেবল কার চলে আসে এবং আমরা কেবল কারে উঠে পড়ি।
এখন আমরা কেবল কার দিয়ে উপরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কেবল কারে। Bro, where are from?
Oh, I'm from Thailand.
Thailand.
Yeah.
Do you know Bangladesh?
Yeah, I know.
I am from Bangladesh.
Oh, nice to meet you.
Okay, nice to meet. Okay okay, thank you. তো এখন আমরা উপরে যাচ্ছি কেবল কার দিয়ে। অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে হচ্ছে। জাস্ট ভিউটা দেখেন, ওয়াও, মানে জোস লাগতেছে। অনেক উপরে যাচ্ছি আমরা, প্রায় মাটি থেকে সাতশো মিটার উপরে যাচ্ছি। পাহাড়, কেউ যদি পাহাড়ের সৌন্দর্য দেখতে চায় তাহলে আমি তাদেরকে রিকমেন্ড করবো অবশ্যই মালয়েশিয়ার লাংকাইতে আসতে, কারণ এখানে সমুদ্র, পাহাড় সব কিছু আপনারা একটি জায়গাতেই দেখতে পাবেন। একটা করে কেবল কারে ছয়জন করে যাচ্ছি আমরা উপরে, প্রায় মাটি থেকে সাতশো মিটার উপরে। তো চলেন আপনাদেরকে ভিউটা সুন্দর করে দেখাই। কেবল কার এক লাইন দিয়ে আসতেছে আর এক লাইন দিয়ে আমরা যাচ্ছি। আমরা এখন কেবল কার থেকে নামলাম। সমুদ্রটা দেখেন, মানে আমার দেখা পৃথিবীর সেরা সেরা দিনগুলো আমি লাংকাইতে এসে দেখতেছি। মানে এত সুন্দর ভিউ, ফটো উঠাচ্ছে সবাই এখানে। এটা মূলত একটা সমুদ্র, এটা একটা ভিউ পয়েন্ট, আরো অনেকগুলো ভিউ পয়েন্ট আছে এখানে। সমুদ্রটা দেখেন, ভিউ দেখো ব্রো, কোটি টাকার ভিউ। গাইস, আমরা এখন প্রথম স্টেপ থেকে দ্বিতীয় স্টেপে যাচ্ছি। আমরা একটা ইয়াতে চারজন কেবল কারে। জাস্ট ভিউটা দেখেন, এই পাশে সমুদ্র, পাহাড়, কেবল কার যাচ্ছে, পাহাড়, মানে আমার লাইফের সেরা কিছু দেখতেছি আমি এই লাংকাই এসে। আমি বারবার লাংকাই আসতে চাই, এমন একটা অবস্থা, এখান থেকে ফিরে যাওয়ার কোনো ইচ্ছে নেই। আজকে আমাদের তৃতীয় দিন। আজকের দিনটা আমাদের কাছে সব থেকে বেশি স্পেশাল, মানে একই সাথে পাহাড়, সমুদ্র, কেবল কার, মানে হাওয়ার উপর ভেসে যে দেখার কি যে একটা মানে এক্সপিরিয়েন্স, এটা আমি বলে বোঝাতে পারবো না।
দেখতে পাচ্ছেন কেবল কার যাচ্ছে সাইড দিয়ে। এই সাইডের ভিউটা ভালো লাগতেছে, সমুদ্র প্লাস পাহাড়। এই স্টেপটাতে যেতে বেশিক্ষণ সময় লাগবে না, অল্প কিছু সময় লাগবে। আমরা এসে পড়ছি, এটা আমাদের স্টেশন। এখান থেকে স্কাই ব্রিজ যেটা সেটাতে দেখতে পারবো। অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত শত তালা। আমার পিছনে যে তালাগুলি দেখতে পাচ্ছেন, এগুলা মূলত একে অপরকে যে লাভ করে সে লাভ এখানে তাদের ভালোবাসার চিহ্ন রেখে গেছে। প্রচুর বাতাস এখানে, আমরা প্রায় মাটি থেকে সাতশো মিটারের মতো উপরে আছি। ভিউটা দেখেন, মানে বাতাস ক্যামেরা আমি এরকম ধরে রাখতে পারতেছি না। ক্যামেরা যারা মূলত এই জায়গাতে আসবেন একটা করে তালা নিয়ে আসবেন এরকম, এখানেও কিনতে পাওয়া যায়, তো নাম লিখে এখানে লাগাই দিতে পারেন। ভিউ দেখুন, কোটি টাকা থাকলেও কি এমন ভিউ পাওয়া যাবে? এখানে প্রচন্ড পরিমাণে বাতাস, আমি ক্যামেরা এরকম ধরে রাখার মতো সিচুয়েশন না, প্রচুর বাতাস, মানে আমাকে উড়ে নিয়ে যাবে এমন অবস্থা। এখানে আসলে আপনার একটা থ্রি সিক্সটি ভিউ দেখতে পাবেন। সমুদ্র এই সাইডে, এখান থেকে মূলত কেবল কারগুলো উঠতেছে, আর এই সাইডটাতে মূলত পাহাড়। দেখতে পাচ্ছেন কেমন বাতাস, নিজেকে এখানে ধরে রাখা যাচ্ছে না এরকম অবস্থা। আমি পুরো ভিউটা একটু দেখার চেষ্টা করি। মনে হচ্ছে আকাশটা আর অল্প কিছু উপরে উঠলে আমি আকাশটা ধরতে পারবো এমন মনে হচ্ছে। আমরা যেহেতু দুপুরবেলায় আসছি, আমাদের এখন বাজে প্রায় তিনটার মতো। আরও যদি আমরা সকালবেলা আসতে পারতাম, এই পাহাড়গুলোর উপরে এখানে মেঘ জমা থাকে, তো এই মেঘগুলো সহ ছবি নিতে পারবেন। আর আমার পিছনে যে এখন এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত মেঘ, মানে ক্লিয়ারলি স্পষ্ট দেখা যাচ্ছে না। দেখো, ওয়াও, আমার দেখা সেরা সেরা মুহূর্ত। মাত্র আমি এই তিন দিন এই লাংকাইতে ছিলাম, যতগুলা জায়গা ঘুরছি আমার লাইফে এই পর্যন্ত যত জায়গাতে আমি গেছি সব থেকে সেরা মুহূর্তগুলো এখানে স্পেন্ড করতে পারছি। প্রতি বছর আমি এরকম কোথাও না কোথাও যেতে চাই। এত কাছে থেকে এরকম একটা ভিউ দেখতে পারতেছি, যদিও জায়গাগুলো অনেক দূরে, কিন্তু মনে হচ্ছে আকাশটা অনেক কাছে। ও মাই গড, ওইটা মূলত মানে হচ্ছে কেবল গাড়ি স্টেশন, ওখান থেকে আমরা চলে আসছি। আর এই সাইডটা একটু পুরো পাহাড়, ভালো লাগতেছে পাহাড়গুলো এই সাইডে। এই সাইডটা হচ্ছে পাহাড়। মাই গড, ক্যামেরা ধরে রাখতে পারতেছে না, এত পরিমাণ বাতাস। আমাদের নিচে মূলত এখানে এত পরিমাণ বাতাস, মানে একে তো রোদ, রোদে চোখ অন করতে পারতেছি না সানগ্লাস ছাড়া, আর দ্বিতীয়ত প্রচুর বাতাস, মানে যে কোনো সময় যদি হাত থেকে ক্যামেরাটা ছেড়ে দিই ক্যামেরাটা উড়ে যাবে এমন অবস্থা। মানে উপরে যে এত পরিমাণ বাতাস, সেটা এখানে আসার পর আমি ফিল করলাম। আমরা শুধু জানতাম যে উপরে বিমান ওড়ে, ড্রোন আমি উড়াই, ড্রোন ওড়ে, কিন্তু আজ নিচক্ষে দেখতে পারলাম মানে সাতশো মিটার আটশো মিটার উপরে উঠলে যে পরিমাণ বাতাস, এটা মানে আমি নিজ চোখে দেখতে পারলাম। মানে একটা জোশ একটা এক্সপিরিয়েন্স। কুড়ি টাকা থাকলেও এমন ভিউ পাওয়া যাবে না। সো কুড়ি টাকা ইনকাম করে কি লাভ, ভিউ এনজয় না করতে পারেন, এনজয় করেন লাইফটাকে। গড। আমরা হচ্ছে এখানে দুইটা ওয়েতে স্কাই ব্রিজে যাওয়া যায়। একটা হচ্ছে আপনি ট্রেনে করে যেতে পারবেন। তো ট্রেনে করে যাওয়ার জন্য সিরিয়াল ধরে একটু দাঁড়িয়ে থাকা লাগবে। তো আমরা হেঁটে যাচ্ছি। তো হেঁটে যাওয়ার জন্য মাত্র ছয় রিঙ্গিত লাগবে। আর হচ্ছে যদি আপনি ট্রেনে করে যান তাহলে ষোলো রিঙ্গিত। তো আমরা হেঁটে যাচ্ছি এদিক দিয়া, মানে একটা জঙ্গলের ভিউ পাচ্ছি এখানে, দেখতে পাচ্ছেন জঙ্গলের মধ্যে, মানে নেচারটাও এনজয় করতে পারছি। তো চিকন চিকন রাস্তা দিয়ে এক সাইড দিয়ে আমরা যাচ্ছি, আর অপর সাইড দিয়ে যারা স্কাই ব্রিজ দেখাচ্ছে সেরা উঠতেছে। এটা একটা জোস লাগতেছে, সুন্দর লাগতেছে, খারাপ না। যদি ট্রেনে সিরিয়াল মেনটেন করা না লাগতো তাহলে আমরা ট্রেনে যাইতাম, কিন্তু এখানে এসে একটু হাঁটা হাঁটতেছি অনেক উপরে, এটা কিন্তু এটাও প্রায় সাতশো মিটার উপরে জঙ্গল, চতুর সাইড দিয়ে জঙ্গল, শুধু গাছ আর গাছ। আমরা এমন একটা রাস্তা দিয়ে হাঁটতেছি এখন। একটা ব্যাড নিউজ হচ্ছে এই জায়গাতে এত বেশি মানে বাতাস উপরে, এখানে আমি ড্রোন ফ্লাই করার মতো কোনো সাহস পাচ্ছি না, যার কারণে আসলে ড্রোন ফ্লাই করা সম্ভব না। প্রচুর বাতাস, আমি নিজেকেই মানে বাতাসে কন্ট্রোল করতে পারতেছি না এই অবস্থা। আর সেখানে যদি আমি ড্রোন ফ্লাই করি তাহলে হয়তো ড্রোন আর ফিরে আসবে না, এমন অবস্থা। মানে এখন আমি বর্তমান আছি সাতশো মিটার উপরে, এত পরিমাণ বাতাস, আর যদি ড্রোন একশো দুইশো মিটার উপরে উঠাই তাহলে তো শেষ, মানে বাতাসে আর ড্রোন মানে সম্ভব, আমি সাহস পাচ্ছি না আর কি, যার কারণে আমি সে ড্রোন শট নিতে পারলাম না। গাইস আমরা এখন স্কাই ব্রিজে চলে আসছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা মূলত একটা পিলার, এর উপর হচ্ছে স্কাই ব্রিজটা দাঁড়িয়ে আছে। এটা মানে পুরো স্কাই ব্রিজটা হচ্ছে ডিপেন্ড করতেছে এই পিলারটার উপরে। এখানে বিশাল বড় একটা পিলার, আর এটা হচ্ছে বিভিন্ন তার দিয়ে এই পিলারটাকে ঝুলাই রাখছে। ভিউ দেখেন, ও পাহাড়, আকাশ, সমুদ্র, ওই দিক থেকে গেলে আরেকটু ভিউ পাওয়া যাবে। চল ওই দিকটাতে যাই। And excuse me, okay, sorry sorry, where are from?
Sorry. Uh, sorry?
Where are from?
Local Malaysia.
Local Malaysia.
Yeah, yeah.
You are Malaysian citizen?
Yes.
China? China? China?
I'm Chinese.
Oh, Chinese. Okay okay, nice to meet you. এই সাইডটা দেখেন সমুদ্র, কোটি টাকা দিয়েও এমন ভিউ পাওয়া সম্ভব। দেখেন আমার চুলগুলা কি অবস্থা, এত পরিমাণ বাতাস, আমি যদি এখান থেকে লাফ দেই বাতাসে মেবি সমুদ্রের ওই পাশে নিয়ে যাবে, এরকম অবস্থা। এখানে মূলত আমার হচ্ছে উপরে যে একটা পিলার দেখতে পাচ্ছেন, এইটার উপরে ভিত্তি করে স্কাই ব্রিজটা কিন্তু দাঁড়িয়ে আছে। বিভিন্ন দিক থেকে তারগুলো এখান থেকে নিয়ে গিয়ে এটাকে টানা দিয়ে রাখছে।
নীল সমুদ্র, সবুজ পাহাড় আর এক টুকরো স্বপ্নের মতো ঝুলন্ত ব্রিজ, এটাই লাংকাউই স্কাই ব্রিজ। এই বিস্ময়কর স্থাপনা যেন প্রকৃতির সৌন্দর্যকে আরও কাছ থেকে দেখার এক জাদুকরী জানালা। দুই হাজার তিনশো ফুট উঁচুতে ঝুলন্ত এই ব্রিজ থেকে চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। বাতাসের নরম পরশ, সাগরের গর্জন আর পাহাড়ের নিস্তব্ধতা, এই ব্রিজ যেন আকাশে হাঁটার অনুভূতি দেয়। এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল হেলিকপ্টার দিয়ে। দুই হাজার চার সালে নির্মাণ করা হয় এবং দুই হাজার পাঁচ সালে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয় এবং পুরো ব্রিজটির মোট দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার।
ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট, ওই সাইডটাতে মূলত হচ্ছে কেবল কার, ওগুলো উপরে উঠাচ্ছে। এখানে বেশ কয়েকটা পার্ট আছে, ওই পার্টগুলো থেকে হচ্ছে পুরা এরিয়াটা, মানে পুরা স্কাই ব্রিজ অ্যান্ড লাংকাউই সমুদ্র, পুরা শহরটাই মোটামুটি থ্রি সিক্সটি একটা ভিউ পাওয়া যায়। এখানে আসলে মানে অনেক হাতে অনেক সময় রাখা লাগবে, কারণ এখানে অনেকখানি সিরিয়াল মেনটেন করা লাগে। দেন আরও অনেক জায়গা আছে ঘোরার মতো, যেগুলো আমরা আসলে আজকে কাভার করতে পারতেছি না। আসলে আমি জীবনেও কল্পনা করিনি যে আমি বিদেশ আসলে এইভাবে ঘুরতে পারবো। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, যাতে নেক্সট টাইমে আরও অনেক সুন্দর সুন্দর প্লেসগুলোতে আমি যাইতে পারি। আমার লাইফে আমি একশোটা ইচ্ছে সাজাইছি, এই একশোটা ইচ্ছে যেন পূরণ করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আমার প্রায় উনিশটা ইচ্ছে এই পর্যন্ত পূর্ণ হয়েছে, আরও অনেকগুলো ইচ্ছে রয়েছে। সো ইচ্ছেগুলো আস্তে আস্তে অনেক বড় দেখে, সো আপনারা দোয়া করলে হয়তো এক সময় একশোটা ইচ্ছে পূর্ণ হবে। এখান থেকে ভিউটা দেখেন, এরকম ভিউ আমি এক সময় ইয়েতে দেখতেছিলাম। ওকে সরি গাইস, এরকম ভিউ আমি এক সময় টিভিতে অ্যান্ড বিভিন্ন মুভিতে দেখতাম, এটা আসলে আমি আজকে নিজ চোখে দেখতে পাচ্ছি। মানে এটা আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না, আমি স্বপ্নে আছি কি বাস্তবে এখানে আসছি, এরকম অবস্থা। এই স্কাই ব্রিজে মূলত শাহরুখ খানের ডন মুভি দুই হাজার পাঁচ সালে যেটা রিলিজ করা হয়েছিল, সেই ডন মুভির শুটিংটাও এই স্কাই ব্রিজে করা হয়েছিল, অল্প একটু সিন। তাছাড়া এই ব্রিজটা মালয়েশিয়ার মধ্যে অনেক ফেমাস, মানে পুরো মালয়েশিয়ার মধ্যে লঙ্কাইটাই অনেক ফেমাস। আপনি Excuse me, can I talk you? Where are from?
Oula, where I am from France.
France.
Yes.
Can guess you where I am from?
Sorry?
Can guess you where I am from?
From India?
Uh, no, try again.
From Sri Lanka. Uh,
Uh, do you know Bangladesh?
Yes, of of course, Bangladesh. Okay.
Uh, I am from Bangladesh.
Okay, nice to meet you.
Okay, nice to meet you.
Nice to meet you.
Okay, thank you so much. Okay, okay. Guys, আমরা এখন স্কাই ব্রিজ থেকে চলে যাচ্ছি। এখন আমরা আবারও হচ্ছে সিরিয়াল মেনটেন করে আমাদের কেবল কারে উঠতে হবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি আর ভিডিও করতেছি না। তো চলেন আজকের ভিডিও এখানে শেষ করি, দেখা হবে আবারও কোনো নতুন ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আর অবশ্যই যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। টাটা।